সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পাঁচ সেপ্টেম্বর রোজ শুক্রবার চলে এসেছি মিরপুর পাখির হাটে। দেখতে পাচ্ছেন দর্শক, মিরপুর পাখির হাট কিন্তু পুরোপুরি জমজমাট। হাটে প্রচুর পাখি এসেছে, নানান রঙের পাখি আছে এখানে, এবং এটি একটি খাজনা মুক্ত হাট। তো এই হাটে পাখি ক্রয় বা বিক্রয় করলে কোনো প্রকার খাজনা দেওয়া লাগে না। তো চলুন দর্শক, আজকে মিরপুর হাটে পাখির দরদাম সম্পর্কে জেনে নিই। যারা ইউটিউব এবং ফেসবুকে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। হুরায়রা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ব্রাউন লরি, দুইটা পাখি টেম,
ব্রাউন লরি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ব্রাউন লরি।
হাত দিলে হাতে চলে আসবে। আসো বাবা, আসো। এই ব্রাউন লরি কিন্তু দুইটাই টেম। আমারটা এখন সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি।
আচ্ছা, কোনোটাই টেম। আচ্ছা আচ্ছা, এগুলি কি ভাই ডিএনএ করা আছে?
হ্যাঁ, ডিএনএ করা আছে এগুলোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ব্রাউন লরি।
এই দেখেন, আচ্ছা বাইরে নিয়ে এসে দুইটা পাখি টেম, মেল ফিমেল।
আচ্ছা আচ্ছা, এগুলি ভাই কত করে চাচ্ছেন?
এগুলা জোড়া পড়বে এক লাখ আশি হাজার টাকা ভাই।
এক লাখ আশি হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা
নিচে আছে আপনার চ্যাটারিং লরি আর ব্ল্যাক ক্যাপ লরি, দুইটাই ফিমেল পাখি।
আচ্ছা
চ্যাটারিং ও ফিমেল, ব্ল্যাক ক্যাপ ও ফিমেল।
আচ্ছা
হ্যাঁ, এইগুলো টেম আছে, কিন্তু এখন একটু দুষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এই চ্যাটারিংটা কেউ নিতে চাইলে পঁচাত্তর হাজার টাকা পড়বে, সত্তর হাজার রাখবো লাস্ট। আর ব্ল্যাক ক্যাপটা পঞ্চাশ হাজার রাখবো।
আচ্ছা আচ্ছা, আর সবার নিচে যেটা ভাইয়া?
নিচে আরো একটা চ্যাটারিং পাখি আছে, চ্যাটারিং ব্ল্যাক ক্যাপ, এটা মেল পাখি, ডিএনএ করা মেল পাখি। এটার দাম পড়বে আপনার আহ পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি জি।
আচ্ছা,
এখানে আছে আপনার এখানে আছে আপনার red cap lory, tame tame পাখি।
lorry, red cap lory. আচ্ছা, এই তিনোটাই টেম ভাই?
এখনো হ্যাঁ তিনটাই টেম, এখনো কালার এসে পারেনি ভালোভাবে। হ্যাঁ, কালারটা আসলে তখন এটা অনেক সুন্দর লাগে দেখতে।
আচ্ছা আচ্ছা
এই পেয়ারটা, হ্যাঁ পেয়ারটা নিতে যদি এখন এই অবস্থায় কেউ নেয় পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, খুবই কালারফুল পাখি। আচ্ছা আচ্ছা, আর সিঙ্গেলটা ভাইয়া?
সিঙ্গেলটা নিলে তেরো হাজার টাকা পড়বে।
তেরো হাজার টাকা। আচ্ছা
নিচে আছে আপনার আচ্ছা আপনার অলিভ রেড কলার, যেটা খুবই কম পাওয়া যায়। এটা যদি কেউ নিতে চায় লাস্ট ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা এক পিসের দাম পড়বে।
আচ্ছা আচ্ছা
টেম আছে, সব টেম আছে।
আচ্ছা আচ্ছা
এখানে আরেকটা ব্ল্যাক ক্যাপ, ওই যে রেড ক্যাপ লরি আছে, বিশ হাজার টাকা পিস। আর একটা আছে রেড মুলাক্কান লরি, এটা কিন্তু ফুল টেম, রেড মুলাক্কান লরি, এই যে হ্যাঁ ফুল টেম পাখি, উল্টাই দিছি দেখেন বসে আছে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
এটা যদি কেউ নিতে চায় আপনার পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, হুদাইবা ভাইয়ের কাছে সব টেম পাখি।
টেম পাখি, নন টেম, নিচে এক পেয়ার রেড মুলাক্কান লরি আছে, এটা কেউ নিতে চাইলে এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়ের কাছে তো আরো কালেকশন আছে।
আমার বাসায় লরি পাখির আরো কালেকশন আছে, African grey parrot, ring neck, আরো অনেক পাখি আছে, কিন্তু হাটে সব পাখি আনা পসিবল হয় না।
আচ্ছা আচ্ছা
তো আপনারা আমার বাসায় আসতে পারেন, ফার্মে ঘুরে দেখতে পারেন, পছন্দ হলে নিতে পারেন। আর মোবাইল নাম্বার হচ্ছে ভাই zero one nine two five three two four nine five seven, location Mirpur এক নম্বর শাহ আলী থানা।
আচ্ছা দর্শক, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ ভাই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আচ্ছা, চমৎকার কিছু কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, প্রথমে যদি ভাইয়া সানকুনুর দিয়ে শুরু করি। আচ্ছা, এগুলি ভাইয়া বয়স কতদিন?
এগুলোর বয়স ভাই পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন। আচ্ছা, এগুলি ভাই কত করে চাচ্ছেন
এগুলো সাড়ে আট হাজার টাকা পার পিস।
Per piece? আচ্ছা, কেউ যদি ভাই বেশি নেয় কিছু কমানো যাবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই জায়গায় ভাইয়া কুনুর আছে, কুনুরগুলি কত করে ভাই?
গুলা ব্লু কোনুর গুলা পঁয়ত্রিশশো আর গ্রিন চিক আর হচ্ছে পাইনাপেল পঁচিশশো।
পঁচিশশো করে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই কোন এই সানকুনুর জোড়াটা কত ভাইয়া?
এজোড়া আঠারো হাজার টাকা,
আঠারো হাজার টাকা। আচ্ছা, আর পাইনাপেলটা ভাইয়া?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। এই জায়গায় ভাইয়া এক জোড়া আফ্রিকান গ্রে দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি ডিএনএ করা?
এজোড়াটা ডিএনএ করা,
আচ্ছা, এটা বয়স কত মাস?
পাঁচ বছর,
পাঁচ বছর, রানিং জোড়া। আচ্ছা আচ্ছা, এটা কি ভাইয়া টেম না নন টেম?
টেম,
টেম। আচ্ছা, এটা দাম চাওয়া হচ্ছে কত ভাইয়া?
দুই লাখ টাকা।
দুই লাখ টাকা জোড়া।
জি,
আচ্ছা আচ্ছা, এই জায়গায় ভাইয়া গোল্ডিয়ান ফিঞ্চ আছে, এগুলি কত করে ভাইয়া গোল্ডিয়ান?
গোল্ডেন গুলো পঁয়ত্রিশশো,
আচ্ছা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো আর হচ্ছে আপনার চার হাজার টাকা। গ্রিন গুলো পঁয়ত্রিশশো, ইয়েলো গুলো চার হাজার।
আচ্ছা আচ্ছা, আর নিচের কোন গুলো ভাইয়া?
এগুলো ছয় হাজার টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile number zero one seven one nine four six zero one seven nine, location Mirpur এক।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কিছু জাপানিজ বাজরিগার জেপি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আচ্ছা, এই জায়গায় চমৎকার কিছু জেপি দেখতে পাচ্ছি ভাইয়া।
ভাইয়া সবগুলো ডাবল ফ্লাওয়ারের, ঠিক আছে?
আচ্ছা
এইগুলার থেকে যে জোড়াটা নেই পঁচিশশো টাকা পার জোড়া। লোটেনো নেক, অ্যালবেনো নেক, কিমিনো নেক, যেটাই নেক পঁচিশশো টাকা।
আচ্ছা
আপনার চ্যানেল থেকে আসলে কিছুটা কম রাখবো আমি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এই জায়গায় দুইটা সানকুনোরের বাচ্চা দেখতে পাচ্ছি।
জি, সানকোনের বাচ্চাগুলো সেল হয়ে গেছে, কিন্তু লাগলে আমি দিতে পারবো, যত পিস লাগবে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলি কত করে সেল হলো ভাইয়া?
এগুলো ষোলো হাজার টাকা সেল হয়েছে দুইটা। কালার গুলো দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা, আট হাজার আট হাজার টাকা পিস।
জি, আট হাজার টাকা পার পিস।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর, অলরেডি কিন্তু কালার চলে আসছে একটার মধ্যে।
এই যে
আচ্ছা, এই জায়গায় একজোড়া লাভবার্ড আছে ভাইয়া।
লাভবারটা নিলে সাড়ে চার হাজার টাকা জোড়া ভাই।
আচ্ছা আচ্ছা, আর এই জায়গায় কিছু কুনুর আছে, পাইনাপেল।
পাইনাপেলটা নিলে হচ্ছে যে তিন হাজার টাকা, গ্রিন চিকটাও তিন হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one six triple two double four seven two eight, location Mirpur দুই নাম্বার আদিত বার্ড হাউস।
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইয়া।
হাবিব ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার সব পাখি দেখতে পাচ্ছি ভাই।
জি জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার চমৎকার পাখি। আচ্ছা, প্রথমে ভাই বেবি দিয়ে দর্শকদের দেখাই।
হ্যাঁ করতে পারেন। এখানে অ্যালবিনো আর লুটিনো বেবি আছে।
আচ্ছা,
অ্যালবিনো বেবি গুলো পার পিস বাইশশো টাকা, লুটিনো গুলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা ঠিক আছে,
তারপরে যে সানকোনোর আছে বেবি, পার পিস হচ্ছে আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা
তারপর রেড কালার লরি আছে, এই যে এক ঘরের দুইটা রেড কালার লরি, এগুলো পার পিস পড়বে তেরো হাজার টাকা, তেরো হাজার।
আচ্ছা, তেরো হাজার টাকা,
ইয়েলো রিংনেক আছে দুই পিস, পার পিস পড়বে হচ্ছে একদম পনেরো হাজার, একদম পনেরো হাজার।
একদম পনেরো হাজার। এগুলো রিং কি ভাই দাম বেশি এখন?
এখন সিজন নাই ভাই, সিজন ছাড়া আবার সিজনের সময় কমে যাবে।
সিজন নাই সেজন্য দামটা একটু বেশি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই জায়গায় ভাই ব্লু রিং নেক
এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা জোড়া,
পঁয়ষট্টি হাজার টাকা জোড়া। এখন আসলে রিং নেকের দাম কিছুটা বেশি, একটু বেশি।
একটু বেশি কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই জায়গায় ভাই কোনুর আছে?
এটা ভাই আঠারো হাজার টাকা জোড়া, রেড ক্রিমসন বেলি কোন।
আচ্ছা, আঠারো হাজার টাকা জোড়া। আচ্ছা, এই জায়গায় ভাইয়া?
এটা হচ্ছে আপনার আট হাজার টাকা জোড়া, ব্লু ব্লু ব্লুর সাথে একটা গ্রিন চিক আর দুইটা গ্রিন চিক আছে ডাবল ফ্যাক্টর ডিএনএ করা, আট হাজার টাকা জোড়া পড়বে।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় কিছু ভাই লাভবার্ড আছে?
লাভবার গুলো দুই হাজার টাকা পিস, পনেরোশো টাকা পিস।
দুই হাজার টাকা পিস, পনেরোশো টাকা পিস।
হ্যাঁ এগুলো সব বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো হচ্ছে আপনার ইউইং জোড়াটা হচ্ছে আপনার দশ হাজার টাকা, আর রুটিন অফলাইন জোড়াটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই জায়গায় ভাইয়া সান আছে?
সানকোনের প্রায় বাচ্চা আছে দুইটা, ওই হ্যান্ড ফিডিং এর বাচ্চা দুইটা হচ্ছে আট হাজার টাকা পার পিস, আর বড় গুলো হচ্ছে আপনার পনেরো হাজার টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, এগুলি ভাই বয়স কত মাস?
বাচ্চাগুলা না অ্যাডাল্ট গুলো সব অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট।
হ্যাঁ, বড়গুলো সব অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা ঠিক আছে। রোজালা ভাই
রোজলা এটা ফিক্স দাম পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
ফিক্সড। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এগুলো পাঁচ হাজার টাকা জোড়া ভাইয়া, কোকাটেল, হ্যাঁ রানিং জোড়া এগুলো।
কোকাটেল রানিং জোড়া ভাই? আচ্ছা আচ্ছা, তার কুইজিন ভাই
আর টার্গোজিন করে ষোলো হাজার টাকা জোড়া,
ষোলো হাজার টাকা জোড়া। আচ্ছা, এই জায়গায় এক জোড়া অ্যালবিনো আছে, ছয় হাজার টাকা জোড়া।
ওটা ছয় হাজার টাকা জোড়া।
আচ্ছা, এগুলি কত করে ভাই?
ভাই এইটা হচ্ছে সিঙ্গেল ফিমেল, এটা দাম পড়বে সত্তর হাজার।
আচ্ছা আচ্ছা
আর এটা একটা সিঙ্গেল আছে ওই যে সামনে লাঠিতে বসে আছে, এটা পড়বে ষাট হাজার। আর এই একটা সিঙ্গেল আছে রেনবো লরি ফুল টেম, এটা পড়বে ষোলো হাজার।
আচ্ছা আচ্ছা,
আর রেড ব্ল্যাক আর লরি আছে এক জোড়া ডিএনএ করা, ওটা পড়বে এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার। আচ্ছা, নিচের কোকাটেল গুলো?
ভাই পাঁচ হাজার টাকা লুটিনো, অ্যালবিনো গুলো আট হাজার।
আচ্ছা ঠিক আছে ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
হ্যাঁ, লোকেশন? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, প্রচন্ড সানকুনুরের বাচ্চা, প্রচুর সানকুনুরের বাচ্চা মাশাআল্লাহ, হিউজ কালেকশন।
হ্যাঁ
আচ্ছা, এগুলি বয়স কতদিন ভাইয়া?
এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন। আচ্ছা আচ্ছা, রেড ডমিনেট, মাশাআল্লাহ খুবই সুন্দর সানের বাচ্চাগুলো। এগুলি কত করে যাচ্ছেন ভাই?
এবার সাড়ে নয় হাজার টাকা পিস,
সাড়ে নয় হাজার টাকা। আচ্ছা, এখানে ভাইয়া যেগুলি আছে এগুলি কি সবই কি প্রায় এরকম দাম?
এরকম দাম।
আচ্ছা আচ্ছা, সাড়ে নয় হাজার টাকা করে চাওয়া হচ্ছে। আচ্ছা, এই জায়গায় আরেকটু ছোট সাইজ।
হ্যাঁ, আরেকটু ছোট ছোট, এটা নয় হাজার টাকা।
আচ্ছা, এটা নয় হাজার টাকা।
হুম,
আচ্ছা, এগুলি ভাই কয় বেলা হ্যান্ড ফিডিং দিচ্ছেন?
আমি ভাই চার বেলা খাওয়াই।
চার বেলা। আচ্ছা আচ্ছা, আর এই জায়গায় একটা ছোট বাজবি কাপের বাচ্চা আছে।
হ্যাঁ, বাজিগারের বাচ্চাটা একটা হবে মাত্র দুইশো টাকা বেচলাম এই সাইজ।
আচ্ছা, মাত্র দুইশো টাকা। আচ্ছা, তো এই বাচ্চাগুলোর দাম কত হয় সানের?
এটি ভাই নয় হাজার টাকা পিস।
নয় হাজার টাকা পিস। আচ্ছা, আর এগুলো ভাইয়া?
এগুলো আট হাজার টাকা পিস, ইয়া সাড়ে আট হাজার টাকা পিস।
আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা। এগুলো তো সানের বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, সানের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, গাঞ্জি না তো?
হ্যাঁ, না জানডি নেই ভাই,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা বাজিগার বাজিগার।
আচ্ছা, এই জায়গায় কিছু ভাই লাভবার্ড আছে।
লাভবার্ড ভাই এটা হলো গ্রিন ইউইং অফলাইন,
আচ্ছা আচ্ছা, এগুলি জোড়া কত করে?
এগুলো জোড়া ভাই হলো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, এগুলি আচ্ছা একই দাম ছয় হাজার টাকা করে।
এক এটি একই দাম ছয় হাজার টাকা জোড়া। এনে একটা রেড অফলাইন আছে চার হাজার টাকা।
রেড অপলাইনটা চার হাজার টাকা। এগুলো তো সব রানিং জোড়া ভাই?
হ্যাঁ, রানিং জোড়া। আর এই যে ফিশার, এটার সাথে ওটা জোড়া নিচে, এই জোড়াটা হলো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
আর এই এটি সাড়ে চার হাজার টাকা জোড়া। ইউইং, এটা হলো গ্রিন অফলাইন.
আচ্ছা ঠিক আছে, তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven eight three three zero five six three zero. এখানে আরেক জোড়া এনে ইয়া আছে, দুইটা tame, full tame, double red ফ্যাক্টরের দুইটা পাইনাপেল আছে, তিন হাজার টাকা পিস।
আচ্ছা, এই জায়গায় কোকাটেল আছে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা পিস। এগুলি বয়স কত মাস?
এটা নিজে খাওয়া, ফুল নিজে খায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর কোকাটেল গুলো ভাইয়া?
কোকাটেল ভাই দুইটা, একটা আছে টেম আর দুই তিনটা আছে হলো ফিমেল, দুই হাজার টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাই লোকেশন?
লোকেশন মিরপুর রূপনগর আবাসিক,
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ,
zero one seven eight three three zero five six three zero.
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চমৎকার কিছু বাচ্চা নিয়ে আসছেন ভাইয়া মাশাআল্লাহ।
জি
তো কোনটার কি দাম ভাইয়া একটু যদি বিস্তারিত বলেন।
জি সানকোনোর যেগুলো আছে এগুলা সিঙ্গেল রেড ফ্যাক্টর আছে, double red factor, but price হচ্ছে দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আর এখানে একটা হোয়াইট ফেস ভি পাইড আছে, এটার প্রাইস চাচ্ছি পঁচিশশো টাকা।
আচ্ছা
এবং কিছু ভায়োলেট আর পার্পলের বেবি আছে, এগুলা চাচ্ছি দুই হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে ভাইয়া কিছু কমানো যাবে?
জি জি কিছু কমানো যাবে।
আচ্ছা ঠিক আছে। তো সান কয়টা আছে ভাই এখানে?
সান আছে চারটা,
চারটা। আচ্ছা, আর লাভবার্ড আছে মনে হয় দুইটা না?
লাভবার চারটা।
লাভবার্ডও চারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইডে নিচে পড়ে গেছে।
জি সাইডে সাইডে আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven six three nine eight six four one two, location Merul Badda.
ভাইয়া লোকেশন? ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কিছু রিংনেকের বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর তিনটা রিংনেক দেখতে পাচ্ছি ভাইয়া। আচ্ছা এটা ইয়েলো রিংনেক ভাইয়া?
এটা হচ্ছে ইয়েলো।
আচ্ছা
আর এটা হচ্ছে বাটার কাপ।
বাটার কাপ। আচ্ছা
এটাও বাটার কাপ।
আচ্ছা আচ্ছা, দুইটা বাটার কাপ একটা ইয়েলো।
জি জি।
আচ্ছা তো কোনটা কত যাচ্ছেন ভাইয়া?
বাটার কাপ দুটো পনেরো হাজার ভাইয়া, পনেরো হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর লুটিনোটা পনেরো হাজার, চোদ্দ হাজার পাঁচশো হলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বাটার কাপগুলি ভাই বয়স কত মাস?
এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন।
জি জি।
আচ্ছা কয় বেলা হ্যান্ড ফিডিং দিচ্ছেন ভাইয়া?
এটা তিন বেলা করা লাগে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া হাতে আরো দুইটা চমৎকার টেম পাখি দেখতে পাচ্ছি।
জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, তো এগুলি ভাইয়া কি কত মাস বয়স?
আর লরিটা হচ্ছে তিন মাস সেলফির।
আচ্ছা এটা কি আচ্ছা এটা কি ডিএনএ করা হয়েছে ভাইয়া?
আর লরিটা ডিএনএ করা নেই।
আচ্ছা
আপনার ব্লু থ্রোটেড মেলটা তিন বছরের উপরে বয়স, এটা ডিএনএ করা মেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোনটা কত চাচ্ছেন ভাইয়া?
আপনার লরিটা হচ্ছে ভাই ষোলো হাজার, আর ব্লু থ্রোটেডটা পনেরো হাজার।
আচ্ছা
আর দুইটাই হচ্ছে আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সমস্যা নেই।
কিছু কমানো যাবে, ঠিক আছে। ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one six triple eight three one eight zero nine.
হ্যাঁ লোকেশন?
আমার হচ্ছে মিরপুর ষাট ফিটে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। মাশাআল্লাহ চমৎকার কিছু পাখি দেখতে পাচ্ছি।
সানের বেবি আছে ভাই।
আচ্ছা সানের বেবি, প্রচুর সানের বেবি আছে।
হ্যাঁ এই যে সানের,
আচ্ছা এগুলি বয়স কত মাস ভাইয়া?
এগুলোর বয়স এটা হলো পাঁচচল্লিশ দিন পঞ্চাশ দিন এরকম, আর এগুলো হলো তিরিশ পঁয়ত্রিশ দিন।
আচ্ছা আচ্ছা, কত করে যাচ্ছেন ভাই সানগুলো?
ভাই এগুলা আট হাজার, ইয়ে ছোট গুলা নয় হাজার টাকা পিস, আর বড় গুলা দশ হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আর দুইটা মনে হয় কুনুর আছে না?
হ্যাঁ পনেরো দুইটা আছে গ্রিন চিক,
আচ্ছা কুনুর কত করে? গ্রিন চিক কত করে এগুলো?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি।
আচ্ছা এই জায়গায় ভাই একটা লাভবার্ড আছে।
লাভবারটা ফিক্সড প্রাইস দুই হাজার টাকা ভাই।
আচ্ছা এটা মেল না female?
Female female
female. আচ্ছা এই জায়গায় আছে চমক ব্রাউন লরি, মাশাআল্লাহ।
ব্রাউন লরি এটা ভাই।
এগুলি ভাই কি কত মাস বয়স?
এটার দাম আলোচনা সাপেক্ষে ভাই, এটার দাম বেশি তো, বয়স এটা পারফেক্ট বয়স, অ্যাডাল্ট পেয়ার আর কি।
ভাই বয়সটা? ও আচ্ছা অ্যাডাল্ট পেয়ার।
জি
আচ্ছা দামটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা একটু দামের ধারণা দিলে ভাই ভালো হয়।
জি ভাই দাম এমনি দুই লাখ তিরিশ চাই, তারপর আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম দুই লক্ষ তিরিশ হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven five seven three two one eight two six, location Mirpur এক।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার দুইটা টেম কোকাটেল দেখছি ভাইয়া।
সুপার টেম করাই যে খাঁচার উপরে ছেড়ে দেখে, সুপার টেম করা পেয়ার, এটা মেল এটা ফিমেল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এগুলি বয়স কত মাস ভাইয়া?
ভাই একদম অ্যাডাল্ট হয়ে গেছে।
একদম অ্যাডাল্ট।
জি,
আচ্ছা, তো এই টেম করা পেয়ারটা যদি কেউ নিতে চাই ভাইয়া কত রাখবেন?
পেয়ার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, সাথে হার্নেস দড়ি গিফট করে দিব, আলোচনা সাপেক্ষে নাই।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে? আচ্ছা, সাথে হার্নেস ফ্রি।
জি, হার্নেস দড়ি গিফট। জি,
আচ্ছা, দুইটা হার্নেসের দাম প্রায় দুইশো টাকার কাছাকাছি।
তিনশো টাকা ভাই, একদম চায়নাটা, ওই বাংলা রিং না, চায়না রিং, যেটা পরালে পায়ে কোনো ক্ষতি হবে না ওইটা।
ও আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা, এই জায়গায় আরো কিছু কোকাটেল আছে।
উপরেরটা জোড়া রানিং পেয়ার ডিম বাচ্চা করা, উপরের পেয়ারটা পঁয়ত্রিশশো। সিঙ্গেল মেলটা দেখেন সাইজ দেখেন মাশাল্লাহ, পাইডের ওর বাচ্চা আছে সব লুটিনো।
আচ্ছা
এটার পেয়ারটা, এটা সিঙ্গেলটার দাম পড়বে দুই হাজার টাকা, কথা বলতে পারে।
আচ্ছা, এটা কি মেল না?
মেল
আচ্ছা আচ্ছা, এটা কি টেম করা ভাইয়া?
নন টেম।
নন টেম। আচ্ছা, নিচে কিছু বাজরিগার লাভবার্ড আছে,
হ্যাঁ, ইংলিশ গুলোর দাম পড়বে আপনার তিন হাজার টাকা জোড়া। রেডেড অপালাইনটা টেম করা, এটার দাম পড়বে তিন হাজার।
তিন হাজার। আচ্ছা ঠিক আছে। এখানে
এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা। আর এই পেয়ারটা পড়বে চার হাজার টাকা, লুটিনোর সাথে অ্যালবিনো,
আচ্ছা, মেল ফিমেল কোনটা ভাইয়া?
অ্যালবিনো ফিমেল, লুটিনো মেল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এখানের অ্যালবিনো পেয়ারটার দাম পড়বে আপনার একদম ছয় হাজার, লুটিনো পেয়ারটার দাম পড়বে একদম পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলেন।
জি, mobile number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Ati Bazar.
location? ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
Okay ভাই, আপনার ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন ভাই আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, চমৎকার দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
যে ভাই দুইটা না আরো এক পিস আছে ভিতরে ব্লু, আরো আছে কিছু
ও আচ্ছা আচ্ছা, ভিতরে আরো আরো আছে মাশাআল্লাহ। আচ্ছা, এই জায়গায় ভাইয়া লাল, এই হলুদ আর নীল।
আর ব্লু। হ্যাঁ
আচ্ছা, blue and yellow ring neck baby মাশাআল্লাহ।
G
আচ্ছা, এগুলি বয়স কতদিন ভাইয়া?
ভাই এগুলো এক মাস থেকে পঁয়ত্রিশ দিন বয়স।
আচ্ছা আচ্ছা, কয় বেলা হ্যান্ড ফিডিং দিচ্ছেন?
এগুলো ভাই তিন বেলা হেঁটে দিচ্ছি
তিন বেলা হ্যান্ড ফিডিং দিচ্ছেন। আচ্ছা, তো কোনটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই। ইয়েলোটা চাচ্ছি হলে গিয়ে আপনার পনেরো হাজার টাকা, আর ব্লুটা চাচ্ছি হলে গিয়ে বাইশ হাজার টাকা।
আচ্ছা
ব্লুটা আপনার বায়োলেট স্প্লিট আছে ভাই, বাপ হচ্ছে বায়োলেট, মা হচ্ছে ব্লু।
আচ্ছা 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 আচ্ছা। আর এখানে ভাইয়া আরেকটা ব্লু আছে, এক ঘরের বাচ্চা।
জি ভাই এক এক ঘরের বেবি দুইটা। হ্যাঁ দুইটা এক ঘরের বেবি ভাই, দুইটা এক ঘরের বেবি।
আচ্ছা আচ্ছা, এটাও বাইশ হাজার টাকা না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই এই দুইটা এক ঘরের বেবি তো ভাই,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আলোচনা সাপেক্ষে ভাইয়া কিছু কমানো যাবে না?
অল্প কিছু কমানো যাবে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এক পিস লরির বেবি আছে,
আচ্ছা আচ্ছা, এক পিস লরির বেবি আছে, রেড কলার,
রেড কলার ভাই। হ্যাঁ, এটা এটা দাম চাচ্ছি হলো গিয়া বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা,
আর হচ্ছে বাজারের বিষয়ে সব থেকে কিউট পাখি ভাই।
টার্কুইজিন,
হ্যাঁ, সব থেকে কিউট ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর টার্কুইজিন বাচ্চাটা। আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা যাচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
কিছু কমানো যাবে।
আচ্ছা ঠিক আছে। এই জায়গায় ভাই কিছু কোকাটেল আছে।
জি ভাই, কিছু ককাটেল আছে।
আচ্ছা, কোকাটেল কি ভাই?
ককাটেল ভাই লুটিনু পাল আছে এক জোড়া, দুইটাই পাল।
আচ্ছা আচ্ছা
এই জোড়াটা হচ্ছে গিয়ে আপনার নিউ অ্যাডাল, দশ মাস বয়স, দশ থেকে দশ মাস বা এক বছর।
আচ্ছা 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 আচ্ছা, যারা আচ্ছা নিউ অ্যাডাল্ট পাখি খুঁজতেছেন তাদের জন্য একদম পারফেক্ট জোড়া।
এই জোড়াটা যাচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এই জায়গায় এক জোড়া আছে রানিং পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জোড়াটা একদম পাঁচ হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নাম্বার।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।